এক সময় বাংলাদেশকে বলা হতো নীরব ও শান্ত একটি দেশ। আজ সেই বাংলাদেশ বিশ্বমঞ্চে উঠে এসেছে নতুন এক পরিচয়ে। শুরু হয়েছে এক অভূতপূর্ব কূটনৈতিক বিপ্লব, যার নেতৃত্বে রয়েছে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস। দুই হাজার চব্বিশ সালের রাজনৈতিক পরিবর্তনের পর আন্তর্জাতিক মহলে নজর পড়ে বাংলাদেশে। সেই মুহূর্তে প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনুস। তার কূটনৈতিক পরিকল্পনা ও নেতৃত্বে বাংলাদেশের অবস্থান পাল্টে দেন বৈশ্বিক রাজনীতিতে। সংযুক্ত আরব আমিরাতের শত শত বাংলাদেশি শ্রমিক যখন কঠিন পরিস্থিতির মুখে পড়েন, তখন সরাসরি আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করেন ডক্টর মোহাম্মদ ইউনুস। তার হস্তক্ষেপে শ্রমিকেরা ফিরে পান নিরাপত্তা ও স্থিতি। আন্তর্জাতিক মহলে এই ঘটনা বাংলাদেশের কূটনৈতিক ক্ষমতার এক নতুন দৃষ্টান্ত তৈরি করে। জাতিসংঘের উনআশিতম অধিবেশনে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক, পশ্চিম এশীয় নেতাদের সঙ্গে আলাপ সবকিছু প্রমাণ করেছে বাংলাদেশ এখন বিশ্ব রাজনীতির গুরুত্বপূর্ণ অংশীদার। বিশ্ব জলবায়ু সম্মেলনে ডক্টর ইউনুস থ্রি জিরো লক্ষ্য ঘোষণা করেন, শূন্য কার্বন নিঃসরণ, শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব। তার এই বক্তব্য বিশ্ব নেতৃত্বের মধ্যে ব্যাপক আলোড়ন তোলে এবং বাংলাদেশকে পরিচিত করে একটি দায়িত্বশীল জাতি হিসাবে। ঢাকা ইউরোপীয় ইউনিয়নের সাতাশ রাষ্ট্রদূতের সঙ্গে ঐতিহাসিক বৈঠক অনুষ্ঠিত হয়। সেই সঙ্গে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সাতচল্লিশটি কার্যক্রমে বাংলাদেশের সক্রিয় অংশগ্রহণ অর্থনৈতিক কূটনীতিতে দেশের অগ্রগতির প্রমাণ দেয়। জাতিসংঘের মহাসচিব ঢাকা সফর, চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের ব্যক্তিগত শুভেচ্ছা, বিমস্টেক শীর্ষ সম্মেলনের নেতৃত্ব এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক, সব মিলিয়ে বাংলাদেশ আজ আন্তর্জাতিক রাজনীতির কেন্দ্রে অবস্থান করছে। বাংলাদেশ গ্লোবাল ইনভেস্টমেন্ট সামিট এর মাধ্যমে বাংলাদেশ বিশ্ব দরবারে নিজেদের তুলে ধরেছে একটি উদীয়মান অর্থনৈতিক শক্তি হিসেবে। জাপান সফরে গিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস, যেখানে নতুন কূটনৈতিক দিক নির্দেশনা চূড়ান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের তিনশো ষাট ডিগ্রি কূটনীতি আজ বাংলাদেশের সামনে খুলে দিয়েছে এক নতুন দিগন্ত। বিশ্বমঞ্চে বাংলাদেশ এখন শুধু উপস্থিতি নয়, এখন নেতৃত্ব দিচ্ছে। এই পথ চলা শুরু হয়েছে, থামার সুযোগ নেই।